আল্লাহ রাবুল আলমিন তাঁর রাসুল সাল্লাহ ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন ও নবী বলুন তো যারা জানে আর যারা জানে না এরা কি কখনো এক সমান হতে পারে একে বলে অস্বীকার বাচক প্রশ্ন মানে কখনো নয় এক সমান হতে পারে না এখন বুঝার বিষয় জানে কারা জানাকে আমরা বলি শিক্ষা কিন্তু যে কোনো কিছু জানাই কি শিক্ষা আপনারা অনেকে পড়েছেন বিভিন্ন জায়গায় শুনেছেন শিক্ষা জাতির মেরুদণ্ড কথাটি হান্ড্রেড পারসেন্ট সঠিক আমাদের মেরুদণ্ড না থাকলে আমরা যেভাবে দাঁড়াইতে পারবো না বসতে পারব না শিক্ষা না থাকলে জাতিও দাঁড়াইতে পারবে না বসতে পারবে না যে জাতি থেকে শিক্ষা বিদায় নিয়ে যায় একসময় জাতি তার অস্তিত্ব হারিয়ে ফেলে ধরে রাখতে পারে না শিক্ষা জাতির মেরুদণ্ড কথা ঠিক কিন্তু যে কোনো কিছু জানায় যদি শিক্ষা হয় তাহলে চোর চুরি করার আগে শিখে নেয় কীভাবে চুরি করলে ধরা পড়ব না তো শিক্ষা জাতির মেরুদণ্ড চুরি শিক্ষা কি জাতির মেরুদণ্ড বরং আছে মেরুদণ্ড ভেঙে দেয় পকেট মার পকেট কাটার আগে জেনে নেয় কিভাবে পকেট কাটলে পকেটওয়ালার গায়ে পোঁচ লাগবে না টের পাবে না টাকা বের করে নিতে পারবো তো শিক্ষা জাতির মেরুদণ্ড পকেট কাটা জানা এটা কি মেরুদণ্ড আছে মেরুদণ্ড ভেঙে দেয় বোঝা গেছে সব কিছু জানার নাম শিক্ষা নয় যদি সবকিছু জানার নাম শিক্ষা হয় বলতে হবে মুরগি শুধু শিক্ষিত নয় অনেক বড় শিক্ষিত তা কিভাবে মুরগির নিচে কতগুলো ডিম রেখে উপরে মুরগিকে বসায় রাখলে একুশ দিন পর ডিমে বাচ্চা আসে মুরগির দেহের তাপ এবং হিট ডিমে লাগার কারণে বাচ্চা আসে আপনার যদি ডিমের উপরে এক দুই তিন চার এভাবে লেখে সিরিয়াল দিয়ে ডিমগুলো সাজিয়ে রাখুন আগামীকাল পরশু এসে দেখবেন আপনার সিরিয়াল ঠিক রয়নি তিনের জায়গায় পাঁচ পাঁচের জায়গায় দুই পুলুট পালুট হয়ে গেছে কে করেছে মুরগি নিচে কেন করেছে মুরগি একথা বোঝে আমার দেহের তাপের কারণে ডিমে বাচ্চা আসে যদি মালিকের সিরিয়াল ঠিক রেখে আমি বসে থাকি যে ডিমগুলো সরাসরি আমার বুকের নিচে এগুলোতে তাপ লাগতেছে বেশি যেগুলো আমার কিনারা ওগুলোতে তাপ লাগতেছে কম হয়তো কিনারা ডিমগুলো পচে যাবে অথবাগুলোতে বাচ্চা আসবে পরে পচে গেলে অনেক বড় লস আর বাচ্চা পাস করে আসলে যে ডিমগুলোতে বাচ্চা এসেছে এই বাচ্চাগুলো দাবি হবে আমাদের মুরগি মা আমাদেরকে বাইরে নিয়ে ঘোরাঘুরি করুক এবং আমাদের আদারের ব্যবস্থা করুক আর যে ডিমগুলোতে এখনো বাচ্চা আসেনি এগুলোর দাবি হবে মুরগি আমাদেরকে বুকের নিচে নিয়ে বসে থাকুক পাশ করে যদি বাচ্চা আসে এখন মুরগি বাচ্চার দাবি পূরণ করতে গেলে খাঁচার ডিমগুলো পঁচবে ডিমের দাবি পূরণ করতে গেলে বাচ্চাগুলো কাপ চিলের খোঁড়াক মহাবিকতার জন্য তাই সে আপনার সিরিয়াল ঠিক না রেখে সে উলট পালট করতে থাকে যাতে গড়ে সকল ডিমের সমান হারে তাপ লাগে আমাদের দেহ তো তাপ আছে এটাকে দেহ ধরলে বুঝতে পারি কত ডিগ্রি তাপ না বগলের নিচে কিংবা জিব্বার নিচে একটি থার্মোমিটার রাখলে পরে বুঝি এখন কি আটানব্বই ডিগ্রি না বেড়ে গেছে আমরা তো তাপ বুঝার জন্য থার্মোমিটারের মুখাপেক্ষি মুরগির কাছে দেখেছেন জীবনে থার্মোমিটার সে একা একা বুঝল তো আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝি আর একটা অগ্রসর হই আমাদের বাচ্চা মায়ের পেট থেকে বের হওয়ার জন্য কুদরতি একটি রাস্তা আছে ওখান দিয়ে বাচ্চা বেরিয়ে আসে মাঝে মধ্যে সমস্যার সম্মুখীন হলে আমরা হাসপাতালে ফোন করি অ্যাম্বুলেন্সের জন্য অ্যাম্বুলেন্স আসলে রুকি নিয়ে হাসপাতালে পৌঁছি ডাক্তার আল্ট্রাসাউন্ড করে বাচ্চার পজিশন দেখে প্রয়োজন বোধে পেট কেটে বাচ্চা বের করে নিয়ে আসে আমরা বলি সিজার করা মুরগির ডিম থেকে বাচ্চা বের হওয়ার কোনো রাস্তা আছে কোনো রাস্তা নেই তার মানে প্রত্যেকটি বাচ্চা সিজারের মাধ্যমে বের হয় তো মুরগিকে দেখেছেন হাসপাতালে ফোন করতে অ্যাম্বুলেন্সের জন্য না দেখেছেন ডিম কতগুলো নিয়ে ডাক্তারের পিছনে পিছনে ঘুরতে ডাক্তার সাহেব ভিতরে বাচ্চা রাস্তা তো নেই সিজার লাগবে একটু আলট্রাসাউন্ড করুন মেহেরবানি করে সিজারটা করে বাচ্চা বের করে আনুন দেখেননি তাহলে সিজার করলো কে মুরগি নিজে করে তো করে একসাথে ডিমের পুরা ছিলকা ফেলে দেয় না কারণ এতদিন বাচ্চা ছিল বদ্ধ পরিবেশে হঠাৎ করে তাকে মুক্ত আবহাওয়ায় নিয়ে আসলে তার সহ্য নাও হইতে পারে প্রথমে একটি ছিদ্র করে তাও এ ছিদ্র যেখানে সেখানে করবে না ঠিক যেখানে বাচ্চার ঠোঁট ছিদ্র করবে ওখানে শ্বাস নিঃশ্বাস যাতে বাইরে সহজে গ্রহণ করতে পারে এমন কখনো হবে না যে ছিদ্র করার পর দেখা গেছে বাচ্চার লেজ ছিদ্র করার পর দেখা গেল বাচ্চার ঠ্যাং এমন হবে না তাহলে সে আলট্রাসাউন্ডও করলো না কোনো মেশিন ব্যবহার করলো না কখনো বুলও করলো না যেখানে ঠোঁট সেখানেই ছিদ্র আমরা সিজারের যোগ্যতা অর্জন করার জন্য প্রাইমারি স্কুল থেকে নিয়ে মেডিকেল কলেজ এর পরে গাইনি বিভাগ অন্তত বিশটি বছর লেখাপড়া করেছে তারপরে সিজারের প্রশ্ন এরপরও তো আমাদের ভুল হয় এই গত কয়েকদিন আগে একজন দোয়ার জন্য এসেছে হুজুর সিজার করতে গিয়ে ডাক্তাররা মূত্রধলি কেটে গিয়েছে এত কিছুর পরও এত মেশিন ব্যবহারের পরও আমাদের ভুল হয় মুরগির ভুল হয় না মুরগিকে দেখেছেন গাইনি বিভাগে পড়তে মেডিকেল কলেজে তাহলে আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝি মুরগি বেশি বুঝে আমাদের বাচ্চা বয়স আড়াই মাস তিন মাস ঘুরতে পারে পায়খানা করেছে মা আসতে একটু বিলম্ব হয়ে গেছে এসে দেখে মা মাশাল অর্ধেক পরিষ্কার হয়ে গেছে আর একটু দেরি হলে পুরোটাই পরিষ্কার হতো কে পরিষ্কার করে কাজের বুয়া না বাচ্চা নিজে পুকুরে গাটা নিয়ে পরিষ্কার দুই করে খেয়ে দেয়ে পরিষ্কার কিন্তু মুরগির বাচ্চা আজ ডিম থেকে বেরিয়ে এসেছে তার সামনে একটি চাল ভাঙা যাকে খুদ বলা হয়ে রেখে দেন পার্শে একটি পাথরের কণা ক্ষুদের রং ক্ষুদের আকৃতি আমরাও বুঝবো না কোনটি পাথরে কোনা কোনটি চাল ভাঙা কিন্তু চাল ভাঙাটি খেয়ে নিবে পাথরে কোনাটি সে খাবে না সে বোঝে এটা আমার খাবার নয় শাহেখ শাহাদ রহমতুল্লাহ গুলিস্তান মধ্যে লিখেছেন মরগর কাছ বা এজ আ বে রুম আ দ রো যেহেতু ল বা দ পা দমি যা দা না দা না দাখের রাধো আপেল তমিজ অ দমে মুরগির বাচ্চা বুঝবিও কোনটা তার খাবার কোনটা খাবার না আমাদের বাচ্চা বুঝবে আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝিব একটি এক বিঘাত লম্বা কাক পনেরো হাট উপরে দেখা মাত্র বাচ্চা এক দৌড়ে তার মুরগি মায়ের পাখার নিচে আশ্রয় গ্রহণ করে পক্ষান্তরে কত লম্বা একটি গরু তার উপরে চেক দিয়ে পার হয়ে যায় বাচ্চা ভাগে না বাচ্চা বোঝে এটা বড় হলে কি হবে আমার কাছে থাকলে কি হবে এটা আমার শত্রু নয় ওইটা দূরে আছে এবং ছোট কি হবে এটা আমার শত্রু জীবন কেড়ে নিবে আমাদের বাচ্চা সুযোগ ফেলে সাথে লেজা দৌড়বে আমরা বেশি বুঝি না মুরগি বেশি বুঝি এরপরও মুরগিকে কেউ শিক্ষিত বলে না কেন এগুলো বুঝার নাম শিক্ষা নয় তাই বলে না আমরা বিল্ডিং বানাই লোহার রড পাথরের কণা সিমেন্ট লাল বালি সাদা বালি আরও কত মেডিসিন ব্যবহার করি এরপরও তো আমাদের বিল্ডিং ধসে পড়ে ওই প্রকার বিল্ডিং বানায় বাড়ঝাড়ের নিচে বিভিন্ন জায়গায় তাদের হাইট অনুযায়ী তার বিল্ডিং কয়তালা হবে আমরা তো পাঁচ ফিট ছয় ফিট লম্বা হই এইসব আমাদের বিল্ডিং এর এক তালা হয় সাড়ে নয় দশ ইত্যাদি এক ফিট ওই হাইট কতটুক এই হিসাবে তার বিল্ডিং তো এক দুশো তালা হবে তার বাসা বাড়ি শুকিয়ে গেলে লাঠি দিয়ে পিটালও ভাঙতে পারবে না কত ম্যাগ কত তুফান কত কিছু গেল তার বাসাবাড়ি ভাঙেনি সে রড ব্যবহার করেনি সিমেন্ট ব্যবহার করেনি পাথর ব্যবহার করেনি তার বাসা ভাঙল না তো আমরা বড় ইঞ্জিনিয়ার না ওই পোকা বড় ইঞ্জিনিয়ার ভিতরে কত প্রকারের কামরা ছোট বড় কামরা কত রকমের রাস্তা হাইওয়েও আছে চিকন গুলিও আছে এরপরও তো ওই পোকাকে কেউ ইঞ্জিনিয়ার বলে না শিক্ষিত বলে না কেন এগুলো জানার নাম শিক্ষা নয় তাই বলে না দুই দেশে যুদ্ধ শুরু হলে স্বর্ণরা মাটির নিচে বাংকার খনন করে সেখান থেকে লুকিয়ে লুকিয়ে গুলি করে কিন্তু ভয় যদি শত্রু টের পেয়ে গেলো আমি ভাববো কিভাবে মাটির নিচ দিয়ে দূর পর্যন্ত একটি চোরা রাস্তা খনন করে রাখে শত্রু টের ফেলে ওখান দিয়ে বেগে যায় এই বাংকার খনন করতে কয়েক মাস ট্রেনিং দিতে হয় তারপরে খননের প্রশ্ন আপনারা আমার ইলি ইলি আইলে দেখবেন ইঁদুরও বাংকার খনন করে টের প্যালের আপনার ধান কেটে কেটে নিয়ে এসে গুদাম জাত করতেছে আপনি বালতিতে করে গরম পানি এনে ঢালতেছেন তার বাংকারের মুখে হাতে একখানা লাঠি কিনবা তা শত্রু বের হবে আক্রমণ করে শত্রুকে পরাজিত করে দিল পাঁচ সাত বালতি পানি ঢালার পর দশ বারো হাত দূর দিয়ে হঠাৎ দেখলেন ফুস করে বেরিয়ে দিল দৌড় একটু লেজ দেখছেন ঘুরে এই দুটো দেখতে পাননি পানীয় গেল শ্রমও গেল সময় গেল সব গেল ইন্দুরকে দেখেছেন ক্যান্টনমেন্টে আর্মি অফিসারের পিছনে ঘুরতে সার বাংকার আমাদেরকে ঘরান করা লাগে ট্রেনিংটা একটু দিয়ে দেন না তাহলে আমরা বেশি বুঝি না ইন্দুর বেশি বসে এরপরও তো ইন্দুরকে কেউ শিক্ষিত বলে কেন এগুলো জানার নাম শিক্ষা নয় তাই বলে এই যে আমরা আলোর ব্যবস্থা করলাম কেন্দ্রের সাথে খুঁটি গেড়ে গেড়ে খুঁটির মাথায় তারের সংযোগ দিয়ে এখানে আলো পেয়েছি গ্রামগঞ্জে তালগাছের আগায় বাবুই পাখি বাসা বাড়ি বানায় পাতার আগার সাথে আপনি যদি কোনো কিছু তালগাছের পাতার আগার সাথে বেঁধে রাখতে চান সহজে পারবেন পিছলিয়ে পড়ে যাবে বাবুই পাখি তার বাসা সেখানে বেঁধে রাখলো বাতাসের পিঠতে পিঠতে গাছের ডাল ভেঙে ফেলে দেয় তার বাসা ফেলতে পারে না রাতের অন্ধকারে তাকায় দেখবেন তার বাসার দুয়ারে আলো জ্বলতেছে কারেন্ট কিভাবে ব্যবহার করব দিনের বেলায় জোনাকের কল্লা টিপি টিপে বাসার দুয়ারে স্তূপ দিয়ে থাকে অন্ধকার রাতে যতই ঘনিয়ে আসে ততই আলো জ্বলতে থাকে খাম্বা উল্টে পড়ার বয় নেই লোডশেডিংয়ের আতঙ্ক নেই রাত ভর সে আলো ব্যবহার করে তা আমরা বেশি বুঝি না বাবুই পাখি এরপরও তো বাবুই পাখিকে কেউ শিক্ষিত বলে না কেন এগুলো বুঝার নাম শিক্ষা নয় তাই বলে আমরা বাড়ি নির্মাণ করি এক বাড়িতে কয় কামরা থাকে পাঁচ সাত দশ বিশ ইঞ্জিনিয়ার কিন্তু বলে করে সব কামরা এক মাপে বানাবেন বা নির্মাণ শেষ মাপ দিয়ে দেখবেন জীবনে এক মাপে পাবেন না এক কামরা আধা ইঞ্চি বড় আর এক কামরা দুই ইঞ্চি ছোট ব্যবধান আছে মৌমাছি বাসা বাড়ি বানায় কয়েক হাজার কামরা তার মৌচে তার সিঁড়ে কোরআনে করা আনে উল্লেখ আছে আপনি মাপ দিয়ে দেখবেন এক চুল পরিমাণ বেশ করবেন তার সব কামরা এক সমান আমরা বড় ইঞ্জিনিয়ার মৌমাজি বড় ইঞ্জিনিয়ার আমরা বস্তা ঝুলাই গাছের ডালে কিংবা গড়ের সাহা তীরে ব্যবহার করি নাইলনের সুতা ব্যবহার করি রশি ব্যবহার করি মাঝে মধ্যে ইঁদুর কেটে দেয় মাঝে মধ্যে এমনি সিঁড়ে পড়ে মৌমাছি তাদের মৌচাক জুলাইলো গাছের ডালে না জীবনে ইঁদুরে কাটল না জীবনে কখনো ছিঁড়ে ফুটলো শুকলিও ব্যবহার করেনি রশিও ব্যবহার করেনি জিয়াইটারও ব্যবহার করেনি তা আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি আমরা ওষুধ বানাই খাবার প্রস্তুত করি যাতে নষ্ট না হয় অ্যালকোহল ব্যবহার করি স্প্রিড ব্যবহার করি এরপর ওষুধের গায়ে একটি ডেট লেখা থাকে এর ভিতরে ভিতরে ব্যবহারযোগ্য ডেট ওভার হয়ে গেলে ব্যবহার করলে লাভ হবে না ক্ষতির আশঙ্কা আছে মওমাসে ওষুধ প্রস্তুত করব যাকে আমরা মধু বলে থাকি যার ওষুধের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন ওয়া আউহা রাব্বুকা ইলান্না কালে আনিত তাজে মিনাল জিবাল

মদ ব্যতীত সকল রোগের চিকিৎসা আমাদের এক ওষুধ এক রোগের চিকিৎসা করে মাঝে মধ্যে এক ওষুধ একাধে রোগের করে খুব কম মৌমাছের বানানো ওষুধ সকল রোগের চিকিৎসা তাহলে আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি আমরা তো অ্যালকোহল ব্যবহার করলাম স্পিড ব্যবহার করলাম নষ্ট না হওয়ার জন্য তারপরও একটা ডেট লিখতে হয় হের ঘরে নষ্ট হয়ে যায় মধু যদি পরিষ্কার পাত্রে সংরক্ষণ করে রাখেন পাত্রে কোনো সমস্যা না থাকলে তেমন পর্যন্ত মধু নষ্ট হবে না বরং যত পুরাতন হবে তার উপকারিতা ততই বাড়তে থাকবে তো সেই স্পিড ব্যবহার করেছে কোন অ্যালকোহল ব্যবহার করেছে তার বানানো ওষুধ কেন নষ্ট হয় না তাহলে আমরা বেশি বুঝি না মৌমাছি বেশি বুঝি এরপরও তো মৌমাছিকে কেউ শিক্ষিত বলে না কেন বলে না এগুলো জানার নাম বোঝার নাম শিক্ষা নয় তাই বলে না তাহলে কি জানার নাম কি বুঝার নাম শিক্ষা বোখারি শরীফে একটি অধ্যায় আছে কিতাবুল এলেম শিক্ষা অধ্যায় এই অধ্যায়ের ব্যাখ্যা গ্রন্থগুলো খুলে দেখুন শিক্ষা কাকে বলে শিক্ষা বলে ওই জানাকে যে জানায় কোনো ভুল নেই যে জানায় ত্রুটি নেই যে জানায় থোকা নেই যে জানায় পদস্থলন নেই যে জানায় প্রতারণা নেই এবং নির্ভেজাল জানাকে বলে শিক্ষা এমন জানা কোনটি বলেন একমাত্র অহির মাধ্যমে যা আমরা জানি এর মধ্যে ভুল নেই ধোকা নেই পদস্ফলন নেই প্রতারণা নেই মিথ্যা নেই তাই তো অহি সম্বলিত কিতাবের পারমবে আল্লাফা বলে দিয়েছেন এটি এমন একটি কিতাব যে কিতাবের সন্ধের কোনো অবকাশ নেই এই জানা হলো শিক্ষা আর শিক্ষা জাতির মেরুদণ্ড তাহলে আশা করে বুঝে এসেছে জাতির মেরুদণ্ড শিক্ষা এই কাকে বলে যে কোনো কিছু জানার নাম শিক্ষা নয় অহির মাধ্যমে যা কিছু জানবে একমাত্র এটা হলো শিক্ষা এই শিক্ষার প্রভাব পড়ে আমাদের অন্তরে কলবে হাটে আর জাগতিক শিক্ষার প্রভাব পড়ে ব্রেনে দুইটা জায়গা দুইটি এ আবিষ্কার অনেক কিছু আমরা পেয়েছি উপকৃত হয়েছি এ মাইক আমার ছোট আওয়াজকে বড় করে দিচ্ছে ব্রেনের আবিষ্কার ব্রেনের আবিষ্কারের যে পরিমাণ উপকৃত হচ্ছে জগৎবাসী এর থেকে কয়েক গুণ বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে যেমন বর্তমান বিশ্বের মোট আয়ের 80 ভাগ আয় ব্যয় হয়